এ কি তাহলে ইংলিশ লেখা দেখে বুঝে না? মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমান উঠতো। কারণ ইংলিশ জানে না, এক হইতো কিতা। আপনারা এয়ারপোর্টে গিয়ে দেখবেন আপনার অবস্থা। তবে আমার পরে নেতা যারা ওইবা মানছে ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টার সব পথই গেছে, টেকা মারবাইতে ফাটাইলি কই দিলাম। সবাই রে সালাম, হিন্দু ভাইদেরকে আদাব। আপনারা আপনারা আমার কাছে একটা মসজিদের কথা কইছেন, একটা গুরুস্থানের কথা কইছেন। তা আমার প্রশ্ন হইল,
তুমি সামনে একবারে কিন্তু লম্বা কেন আমরা দিতে কেউ দিকে।
আমি মাত্র চার মাস হয়েছি এমপি হয়েছি, আমার নামে বরাদ্দ আইছে সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত টাকা?
সায়ন্তোষ করে।
কোটি টাকা কতলায় হয়ে জানেননি? কতলা টাকা। আমার প্রশ্ন হইল যে আমি যদি চার মাসে অত টাকা আইলো, কিন্তু এর আগের যারা আসিল এরা টাকার কথা কইল না কেন? এরা কিন্তু আইছিল না? এরা তো আমার থেকে বড় বড় গাড়ি ধরে আইতো, পুলিশ উলিশ দিয়ে আইতো। খালি এরা না, সব এরা না, এরার সাথে যারা আইতো এর তো হইতো না। আপনি খেয়াল করে দেখছেন নি কতজনে কত কথা কইতো, এর চরিত্র বালা না, এ মানুষ খারাপ, এ মস্তান, এটা কইতো, কতটা কইতো না, কিন্তু টেকাটার কথা কেউ কইতো না। আমি টেকাটার কথা কই দিকে আমার শত্রুর অভাব নাই। খালি এলাকাত নও, সারা দেশও সহ্য করতে পারতেছে না, পারলে আমার মাথাটার মধ্যে একটা বাড়ি দেয়। কারণ আমি কেন টেকার কথা কই, আর ওই বরিশালের বেটা নিতে যাইতে ধরে এমপিরা কয় ব্যারিস্টারে কইছে টেকা, তুমি টেকা কই পেয়ে যায় আনো তাড়াতাড়ি। এরার তো দান্দা আছে অনেকের, ওই কইতো না। একটা গুরুস্থান আপনারা করতে পারতেছেন না, বোঝা যায় যে আমার তো মনে হয় পাকিস্তানে যে অবস্থা থাকতে যে অবস্থা আছে উনকই অবস্থা, এর ভিতরেও গেছে তিপ্পান্ন বছর। তবে আপনারা শিওর থাকেন, আমি কিন্তু পাঁচ বছরই আমি আসি আসি আর দুই হাজার উনত্রিশ সাল, এরপর আমার এমপি গিরি শেষ। আমি বাঁচমু কিনা জানি না, আমি এমপি আবার দাঁড়াইমু কিনা জানি না, আমি শিওর না।
তবে আমার পরে নেতা যারা ওইবা মানছে ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টার সব পথই গেছে, টেকা মারবাইতে ফাটাই লিব, কই দিলাম। খাট টাকা জানেননি মারে এরা, এরার টাকা, এরা এটা বল জার্সি পাইবার কথা। সাড়ে উনত্রিশ কোটি টাকা যে আইছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? সব আইছে হইল গিয়া মাধবপুর চুনারুঘাটের প্রায় সাত লাখ মানুষের টাকা। এর মানে চার পাঁচ মাসে যদি এইটা আইয়া থাকে, তা আমি আরো আছি সাড়ে চার বছর, মা ভূত কত টাকা যাইব। আপনার একটা সত্য কথা কই, আমি টেকা বাচ্চা কুল পাইতেছি না, আমার খালি মুরাদ হই দেয়। আপনারা জানেন কিনা চার মাসে মনে হয় আঠারোটা না উনিশটা ব্রিজ বানাই লিছি। আমার লাগে সাড়ে চার থেকে পাঁচ লাখ, আর এই কন্ট্রাক্টারি কন্ট্রাক্টারি করে আনলে এক একটা ব্রিজে লাগে এই সত্তর লাখ, বাষট্টি লাখ, সত্তর লাখ করে এইভাবে লাগে। আমার অত টাকা লাগে না। আপনারা যদি আর এক দুই বছর আমার এটা খবর নেন খালি, এরপরে আপনারা এমন হইতে পারে যে আগে যারা নেতৃত্ব দেওয়া গেছে এরার ব্যাপারে আপনারা বিরাট অসম্মান আইতে পারে। কারণ জীবনের যে কোনো একটা পর্যায়ে গিয়ে যদি আপনার মনে হয় যে আপনি আপনারা অমুকে ঠকাইছিল খালি, উন্নয়ন বাপ মারা যায় যখন বাচ্চা ছোট থাকে, চাচায় পালে, বাচ্চা বড় হইয়া যখন টার পায় যে আমার চাচাই তো আমার বাপের জমি উমি কুস্তি আমারে দিছেন না, সবই মাইরে মাইরে দিছেন, তখন কি চাচার প্রতি আর কোনো সম্মান থাকেনি? আপনারা যখন জানবা যে কিতা কিতা আইছিল আর কিতা কিতা গেছে, লজ্জায় মাথা নত জায়গা। আচ্ছা কোন চাই না আপনারা উত্তর ছয়শ্রী, দক্ষিণ ছয়শ্রী একটা মসজিদ খালি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি আমি মসজিদ মন্দিরও দিবার লাগি, আর একটা কবরস্থানের গাইডওয়াল, এটা আর কত টাকা ধরেন চাই আপনারা? কিন্তু আমি ভাবছিলাম আপনারা কইবা যে ঘরে ঘরে আমি একটা করে স্বর্ণের হার করে দিতাম না, তা আপনারা কিন্তু ইটা চাইছেন না, চাইছেন? আপনারা কি কইছেন যে ব্যারিস্টার আপনারা দুইটা করে বড় গাড়ি কিনে দেও এলাকার লাগে, কইছেন নি? বা আপনারা কইছেন নি ব্যারিস্টার এখানে একটা স্টেডিয়াম বানাই দেও? আপনারা কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা হেলিকপ্টার নাম তো জায়গা বানাই দেও?
আপনারা আমার কইছেন যে ব্যারিস্টার এখানে একটা নতুন সুইমিং পুল বানাই দেও। আপনারা চিন্তা ভাবনা, আপনারা মানে ধারণা নিচে নামতে এমন নামছে যে আপনারা যে কাজটা আরো তিরিশ বছর আগে ওইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবা রে একটা বাউন্ডারি কইরা দাও তুমি। কতটা নিচে নামলে নেতা হলতের কতটা আখান কুখান থাকলে আপনারা এটা হওয়া লাগে।